Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আগের দিন পুতুলকে নিয়ে না বিকেলবেলা ছাদে ঘুরছিলাম আর বলেছিলাম বাড়ির সামনের কলা গাছটাতে একটা মোচা পড়েছে। তো বাবা মোচাটা কেটে রেখেছিলেন, কিন্তু আমার চার পাঁচ দিন হয়ে গেছিলো, আমি আর কাটতে পারছিলাম না। তো ভাবলাম আজকে মোচাটা কাটবো। তাই চা সবার জন্য বানিয়ে চা খেয়ে নিয়ে এখন মোচাটাকে কাটতে বসেছি। মোচাটা দেখলে একটু বুঝতে পারবে যে চার পাঁচ দিন হয়ে গেছে বলে না এটা একটু শুকিয়ে গেছে। আর আমাদের বাড়িতে গর্ভ মোচাটাই বেশি পাড়া হয়, কিন্তু যদি এরকম কলা বেরিয়ে যায় তাহলে দু তিন থাক কলার ফানা রেখে দিয়ে তারপর কাটা হয়। কিন্তু বাবা কি করেছে, পুরোই কেটে ফেলেছিল বলে না এগুলোকেও এখন মানে কেটে নিচ্ছি আমি, নয়তো জিনিসটা পুরো নষ্ট হবে। আগের একটা ভিডিওতে আমি এই কলার মোচা কাটা দেখিয়েছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। খুব ইজি কলার মোচা কাটা। পরের দিন সকাল থেকেই আকাশটা একদম এরকম হয়েছিল, মানে রোববার দিন সকালের কথা বলছি। চারিদিকে এরকম মেঘ আর ঝোড়ো হাওয়া চলছিল। তাড়াতাড়ি করে রান্নাটা সারবো, কারণ যদি হঠাৎ করে কারেন্ট চলে যায় মুশকিল হবে। তো এখানে মোচাটাকে খুব ভালো করে আগে ধুয়ে নিচ্ছি, তারপরে এটা সিদ্ধ হতে বসিয়ে দেব। আর সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নেব। ততক্ষণে এখানে আলু, চিংড়ি মাছ এগুলো ভেজে নিচ্ছি। আর জল ঝরে যাওয়ার পরে মোচাটাকে একটু নুন দিয়ে চটকে নেব। এরপরে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, আর মশলার জন্য দেব আদা, কাঁচা লঙ্কা, জিরে আর ধনের গুঁড়ো একসাথে দিয়ে বেটে নেব। এবার তেলের মধ্যে মশলাটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। তার মধ্যে হলুদ, রেড চিলি পাউডার, নুন এসব দিয়ে কষিয়ে নেব। যেই তেলটা ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাত দিয়ে চটকে রাখা মোচাটাকে। মোচাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে নেব। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে এটাকে ঢেকে দেব। আর এটা হতে থাকুক, এর মধ্যে চলো তোমাদের দেখাই আমাদের বাড়ির পেছনের দিকে দু দুটো আম গাছ রয়েছে। তো সেই আম গাছে বেশ আম হয়েছে। তো সকাল থেকে যেহেতু ঝোড়ো হাওয়ার বৃষ্টি চলছে, তাই এখানে যে আমগুলো একটু রং ধরেছে মতন, সেই আমগুলো এখানে এখন পুতুলের বাবা পাড়ছে।
আম পাড়ার পর্ব তো মিটে গেছে, এবার চলো দেখাই যে কী কী রান্না করেছি। পুতুলের জন্য মাছ ভাজা করেছি, সিদ্ধ ডাল করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, মোচাটা এখানে রান্না হয়ে গেছে। আর আগের দিন তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করেছিলাম সর্ষে পটল, আজকেও এখানে একটু সর্ষে পটল বানাচ্ছি। আর দেখো আকাশটা ভালো মতন বৃষ্টি নেমে গেছে। আর এখন অলরেডি বিকেলবেলা, বৃষ্টি ছিল না কিন্তু বেশ ঝোড়ো হাওয়া ছিল, তাই পুতুলকে নিয়ে একটু ছাদে হাঁটছিলাম। আজকে ভিডিওটা এখানেই রাখছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।